হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে জিপসন আইটেম নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন আমরা জিপসন আইটেমগুলো পাইকারি যেখান থেকে তৈরি করা হয় তাদেরকে এখান থেকে সরাসরি মালিকের কাছ থেকে নিতে যাচ্ছে, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে ইয়াসিন। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার আগের ভিডিও প্রচুর সাড়া পাইছি, তো আজকে কিন্তু চলে আসলাম আপনার শুরু করতে। আপনাদের কোম্পানির নাম এবং ঠিকানাটা বলে দেন।
তালহাজ মিডিয়া আমাদের ইয়া চ্যানেলের নাম। আমাদের পাবেন কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করার। আমাদের এটা সিমেন্টের পিলার, আমরা যে মাথাগুলো ব্যবহার করি, যে গোড়া মাথা ফুল পিলার এখান থেকে পেয়ে যাবেন। এগুলো দুই হাজার পঁচিশ সালের নিউ নিউ কালেকশন আমাদের কাছ থেকে। আবার চাচ্ছেন বেল চাচ্ছেন, কেউ কেউ ছোট ছোট বেল চাচ্ছেন, আপনি এক ফুট সাতাশ ইঞ্চি এরকম কি বেল চাচ্ছে, বেলও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোড়া মাথা অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছ থেকে।
দেখেন আমি একটা কথা বলে দিই, যারা সিমেন্টের এই খাঁজগুলো তৈরি করতে যাচ্ছেন বা সিমেন্টের মাধ্যমে যে খাঁজগুলো আলাদা আলাদা নিতে হবে, চারটা কিন্তু এক
হ্যাঁ, চারটা পিস মিলে একটা মাল হয় আমাদের মূলত।
একটা মাল হয় আর কি। সেক্ষেত্রে কিন্তু এক একটা ফিট অনুযায়ী এক একটা কত ফুট কত ফুট করে মানে
আপনাদের অনুযায়ী আপনাদের যত ফিট আপনি চাইলে আপনারটা ডিজাইন পছন্দ হয়েছে ওই ডিজাইন অনুযায়ী ডিজাইন করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। এছাড়া আপনার ব্যক্তিগত বা কোনো রিকোয়ারমেন্ট থাকে যে কোনো ডিজাইনের, সেই ডিজাইনগুলো কিন্তু তাদের যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে উদ্দেশ্য যে তাদের ডিজাইনগুলো, তারপর কারুকার্যগুলো কিরকম এবং কোনটার প্রাইস কত, সব দিতে জানার চেষ্টা করবো। কিন্তু আরেকটা ভিডিও কথা বলে রাখি, যারা কিনা এই ধরনের জিপসনের আইটেমগুলো ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন। আপনি কিন্তু কি বিনা পুঁজিতে কিছু টাকা জাস্ট খালি পুঁজিতে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন। আমার কিন্তু কাজ কিন্তু এই ধরনের ব্যবসাগুলো বা এই ধরনের ডিজাইনগুলো কোথা থেকে নিয়ে এবং তাদের কাজের ফিনিশিং গুলো কি কি। ভাই কত সাইজ কত সাইজ আপনাদের কাছে আছে?
প্লাস আমাদের দশ বারো ছয় আট দশ পাঁচ চার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, বর্তমানে আমরা দেখতেছি যেগুলো এটার সাইজটা কত? যেটা দশ।
এটা আমাদের প্লাস দশ। এটা মাথা বড় মাথা চাচ্ছে কেউ, লম্বা মাথা কারো এই জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখতেছি আরো ছোট ছোট আছে তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের দশের গোড়া।
এইগুলো সাইজ কত? দশের গোড়া।
জি জি, আমাদের দশের গোড়া।
আচ্ছা, এই পাশে যা আছে সবই দশের আর কি, দশ সাইজ তাই না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এই পাশে দশ।
এবার সেম দশই।
আচ্ছা, আপনাদের এখানে বারো আট।
হ্যাঁ অবশ্যই মাল আছে, কিন্তু আজ শুক্রবার তো তাই জন্য জুম্মা দিন, এই জন্য
আচ্ছা বিয়াস, আমার উদ্দেশ্য মানে আজকে কিন্তু শুক্রবার পড়ছে, তারপর সবগুলো আইটেম কিন্তু সব একসাথে সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য কিন্তু আমি ভিডিওটা সব করি। এই ধরনের পিলারগুলো যে এই সিমেন্টে যে তৈরি করছে ভাই, এটা একটু বুঝা দেন তবে।
মূলত আমরা যে ডাইসটা নেবো, ডাইসটা নিয়ে মূলত আমরা কি করবো, আমরা অনেক মানুষ আছে আমরা যারা নতুন তারা বুঝি না ডাইসটা নিয়ে মূলত আসলে কি, আসলে ডাইসটা নিয়ে আমরা এরকম মাল, এটা আমাদের হাতে করা মাল। ডাইস তোলার কারণে আমাদের ফিনিশিংটাও ভালো হচ্ছে, আমাদের কম টাকা কম পুঁজিতে আমরা সুন্দর একটা ডিজাইন পাচ্ছি।
বাহ।
আমরা ইচ্ছাকৃতভাবে আমরা চাইলে আট দশ অনেক ডিজাইন চাইলে আমার একটা একটা পছন্দ হয়নি যে আমার মন করার মতো একটা ডিজাইন করবো নিজের ফ্ল্যাট বাসা, ঠিক আছে, আপনি চাইলে মজের নিজের মন করার মতো ডিজাইনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আগে কিন্তু মিস্ত্রি কিন্তু হাত দিয়ে কাজ করতো, অনেক দেরি হতো তাই না?
হাত দিয়ে, এটা হাতের কাজ। জি জি অনেক দেরি হতো আমাদের। এখন ফিনিশিংটা আমরা আমরা তালহা মিডিয়া এমন কিছু ডিজাইন এসেছে আমাদের ফার্মাতে গ্লাস ফাইবার থেকে আমরা সুন্দরভাবে মাল উঠাইতে পারতেছি।
বাহ। আচ্ছা, এটা সাইজ কত ভাইয়া? এই যেটা,
এটা স্যার আমাদের বারো, কারো খাটো মাথাটা আছে এরকম, এই জন্য বারো মাথা এটা
আচ্ছা আচ্ছা, আমরা যে প্লাস্টিকের যে জিপসাম গুলো দেখতেছি, মানে এই আইটেম গুলো কিন্তু এই সিমেন্ট এটা তৈরি হয়। আমি পুরোপুরি প্র্যাকটিক্যাল দেখাইতেছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে একটা সাইজ দেখতেছেন, এই নকশাটা খুব চমৎকার, যখন রং করবে কিন্তু আরো ফুটে উঠবে, তাই না?
অবশ্যই আরো ফুটে উঠবে। আমাদের এখানে তো অনেক ইয়া পড়ে আছে, আপনি এখানে যখন তুলবেন তখন আরো ফিনিশিং আসবে। এটা সব আমাদের হাতে করা মাল।
আচ্ছা, আমরা যদি একটু বলি যে প্রথমত যারা নতুন দেখতেছে কত সাইজ থেকে শুরু হয়, যাতে আমরা একটা বিল্ডিং তুলবো বা একটা কত সাইজ থেকে শুরু হয়?
আমাদের চার পাঁচ ছয় আট দশ বারো, চাইলে আরো বাড়ানো যায়, চাইলে মোটা হচ্ছে পিলার, আপনি ইচ্ছাকৃতভাবে আপনি চাইলে চোদ্দ আরো প্লাস আরো ষোলো আঠারো নিতে পারেন চাইলে আপনি।
আচ্ছা, এটা পুরো কমপ্লিটটা তো এখানে আছে তাই না? আপনাদের পুরো কমপ্লিটটা?
জি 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 আমাদের কমপ্লিট। মনে করেন প্লাস আছে, আপনি এটা দশের মাথা দিলেন, এটা হচ্ছে আমাদের ফুল একটা পিলার দিলেন, বা এখান থেকে আরো নকশা আছে প্লাস আপনাদের ভিতরে আছে।
আচ্ছা
এটা আমাদের একটা বটি দিলেন, বটির পর আপনার একটা গোড়ার প্রয়োজন, গোড়া এখানে আপনি যেটা পছন্দ হয় আপনি এখানে আপনি এসে আপনি নিজে পছন্দ করার মতন আপনি নিতে পারবেন।
ঠিক আছে।
আপনি চাইলে এখানে থেকে খেয়ে দিয়ে আমাদের অবশ্যই আমরা খাওয়াবো, আমরা পড়াবো, অবশ্যই আমাদের আপনার দায়িত্ব থাকবে আমাদের অবশ্যই মালটা আমাদের বুঝে নিবেন।
আচ্ছা
আমাদের কাছ থেকে স্ক্যান দেওয়ার আমরা যোগাযোগ, অবশ্যই এখানে এসে মাল বুঝে নেবেন আপনি।
আচ্ছা বিয়াস, আমি কিন্তু ভিডিও শেষ করতে যাচ্ছি। আমার উদ্দেশ্য হচ্ছে এই পাশে বড় একটা জিপসন দেখতেছি, এটা সম্পর্কে একটু বলুন তো।
জি আমরা চাচ্ছি আমরা প্লাস সিমেন্টের ইয়া ডাইস বিক্রি করে, তাহলে আমরা ইয়ারও বিক্রি করছি জিপসামের, তাহলে যে আমরা সিলিকন মালগুলো আছে সিলিকনের মালও তৈরি করে আমরা থাকি। খুব আপডেট একটা মাল, নিউ কালেকশন নতুন আসছে মালটা মূলত ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা, এটা নিয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা।